গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ঠান্ডাটা একটু কমেছে, আবার যাকে তাই হয়ে যাবে। তো Ruppriyo সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে Ruppriyo সংসারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে ব্লগটা স্টার্ট করলাম রান্নাঘর থেকেই, কন্টিনিউ দেখতে থাকো। তো আলু ভেজে নিচ্ছি, আর দেখি কি রান্না করা যায়।
তো তারপরে সবজি কুটতে বসে গেলাম। সবজি করবো বলতে মটরশুঁটি, আলু আর বেগুন দিয়ে লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি করবো। এই তরকারিটাই বেশি ভালো লাগছে খেতে, তো অন্য কিছু খাবো বলতে আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা রসা করব আর আলু ভাজা। আজকে মেনু এইটাই। তো কালকে অনেক কাচাকুচি করবো আমি, এখন থেকে চিন্তা হচ্ছে যে আবহাওয়া মানে সকাল সকাল দেখবা রোদ যদি ওঠে মানে কাজেও চনমনে লাগে, মনও মানে ফুরফুরে লাগে। কিন্তু আবহাওয়া মানে সকাল থেকেই যদি মানে ঝিমানো টাইপের হয়, সারাটা দিন ঝিমানো চলে। তো কালকে প্রচুর কাচাকুচি করতে হবে, বিছানা চাদর সব, বালিশের কভার, বেডশিট, মানে ব্ল্যাঙ্কেটের কভার, মানে সবই করতে হবে। আরও জামা কাপড় আছে প্রচুর পরিমাণে, মানে কি করব মাথায় কাজ করছে না যে কি করব। সবই দেখতে পাবা, সবটাই তোমাদেরকে দেখাবো।
আরে ঠান্ডা পড়লে মনে হয় যেন হাত পা কিছুই চলছে না। প্রথমে সবজিওয়ালার জন্য ভাবছিলাম যে সবজিওয়ালা আসবে না, কী রান্না করবো, তারপর সবজিওয়ালা আসলো, সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়ে তারপরে এই রান্না চাপাচ্ছি। আর তোমার দাদাভাই চাটা খেয়ে চলে গেছে। আর ওর জন্য আমি দুটো করে রুটি রেখে দিই, মানে রাতে যে রুটি করি তার থেকে দুটো করে রুটি রেখে দিই, যেহেতু চা দিয়ে খেয়ে যদি একটু যাই, ওই যদি বেলা 11টা 11:30টায় বাড়ি আসে তাও মানে খিদেটা কম পাবে। তো তারপরে চলে আসলাম এই ঘরে সোনাইকে পড়তে দিয়ে। তো প্রথমে সব জিনিসগুলো সব নিচে ফেলে দিয়েছি, দিয়ে খাটটাকে ভালো করে টেনে পেতে নিয়ে ঝেড়ে টেড়ে নিলাম। আর বালিশ টালিশগুলো সব নিচের দিকেই আছে, জানলা খুলতে পারিনি যেহেতু উত্তরে হাওয়া বইছে, তো প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢুকছে ঘরে, তো এর জন্য জানলাটা খুলিনি, বেলায় খুলে দেবো যখন রোদ উঠবে। আর জানলা না খুললে মানে শরীর আরও ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব লাগে। চিন্তা হচ্ছে মাথা ঘষবো, কত যে চুল উঠবে, আর মানে মাথায় হাত দেওয়া যাচ্ছে না, পুরো আটা হয়ে গেছে, যেহেতু মানে আঁচড়াতেও নেই, মানে চিরুনি দিতে নেই মাথায়, আবার তেল সাবান কিছুই মাখতে নেই, পুরো মাথা আটা।
হয়েছে হয়েছে, লেখো।
বলকা বলকার বাবা।
আকার দাও।
এরম এরম এরম।
আকার কেমন শিখেছি আমি? এরম শিখেছি আকার?
না।
দাগ দাও।
এরম। এরম।
ওই বড় দিক দিয়ে লিখতে পারছিস না? তারপর বয়কার বয়কার লিখেছিস?
হ্যাঁ।
কটা লিখেছিস দেখতো? ওটা আকার কেউ চিনতে পারবে?
আকার।
দাদা বানান কি?
তরকার তরকার দাদা।
এখানে দাগ দে, লেখ দয়াকার দয়াকার দাদা, লেখ
এখানে
দ।
দ।
সবই হয়ে গেছে। আর এবার ওই উনুনের ছাইটা তুলে নিচ্ছি। ভাতটা একটু দেরি করে করছি, কারণ হচ্ছে একটু গরম থাকবে খানিকক্ষণ, বেশিক্ষণ দেরি করে আসছে যেহেতু তোমার দাদাভাই, এর জন্য বেশিটাক্ষণ গরম থাকবে বলে। তো বাসি ছাইগুলো তুলে নিলাম, নিয়ে এবার উনুনটা ধরিয়ে নেবো। ধরাতে যেটুকু সময় ধরে গেলে কিন্তু মানে তাড়াতাড়ি হয়ে যায়।
হয়েছে হয়েছে, লেখো।
বইকা বইকার বাবা।
আকার দাও।
এরম।
আকার কেমন শিখেছি আমি?
এরম এরম।
এরম শিখেছি আকার?
না।
দাগ দাও।
এরম। এরম।
ওই বড় দিক দিয়ে লিখতে পারছিস না? তারপর বয়কার বয়কার লিখেছিস?
হ্যাঁ।
কটা লিখেছিস দেখতো? ওটা আকার কেউ চিনতে পারবে?
আকার।
দাদা বানান কি?
তরকা তরকার দাদা।
এখানে দাগ দে, লেখ দয়াকার দয়াকার দাদা, ত লেখ।
এখানে।
দ।
দ।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখতে থাকো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর আমার পাশে থেকে আমার স্বপ্ন পূরণের সাথী হও। আর নতুন কোনো ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব। তো টাটা, গুড নাইট, আবার কালকে নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো সবাই।